আগামী এগারোই জানুয়ারি UTTAR DINAJPUR জেলা সবলা মেলা অনুষ্ঠিত হতে চলেছে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে। তার আগে মঙ্গলবার এই সবলা মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন বিধায়ক সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা। এদিন মেলার প্রস্তুতি ও পরিকাঠামোগত দিক পরিদর্শনে আসেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, পার্বতী সুন্দরী হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি অমিত সাহা এবং বিশিষ্ট সমাজসেবী রাজীব সাহা প্রমুখ। জানা গেছে, আগামী বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা করা হবে UTTAR DINAJPUR জেলা সবলা মেলার। গ্রাম বাংলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হস্তশিল্পীদের তৈরি সামগ্রীর প্রদর্শনীমূলক এই সবলা মেলায় থাকছে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা। এছাড়াও প্রতিদিন সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে মালদার বিখ্যাত গম্ভীরা গান, মানব পুতুল নাচ ও ম্যাজিক শো থাকছে এই সবলা মেলায়। এই প্রসঙ্গে কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় জানান,
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় যে বাংলাব্যাপী জেলায় জেলায় সবলা মেলা হচ্ছে, আমাদের UTTAR DINAJPUR জেলার সবলা মেলা আমাদের কালিয়াগঞ্জ বিধানসভায় হচ্ছে পার্বতী সুন্দর স্কুলে। আগামী এগারো তারিখ শুভ উদ্বোধন, এগারো থেকে সতেরো তারিখ অবধি চলবে। তাই তার কাজ কতটুকু এগোলো, কোথায় কীভাবে পরিকাঠামোগত দিকগুলো আমরা দেখে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে মেলা হয় এবং মেলা মানুষ উপভোগ করতে পারে, তার জন্য আজকে একটু পরিদর্শন করা হয়।
কি মনে করেন, কতটা আশাবাদী রয়েছেন মেলাকে ঘিরে?
দেখুন, কালিয়াগঞ্জের মানুষ বরাবরই মেলাপ্রেমী, উৎসবপ্রেমী। স্বভাবতই বিগততে একটা মেলা হয়ে গেছে, আপনারা জানেন, সেখানেও কালিয়াগঞ্জের সাধারণ মানুষ ব্যাপক হারে মেলা উপভোগ করেছিল, সরকারি অনুষ্ঠান উপভোগ করেছিল। ঠিক তেমনি সবলা মেলা কালিয়াগঞ্জে সাকসেস হবে বলে আমার বিশ্বাস।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.